যারা মাধ্যমিক 2026 দেবে, তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ স্মার্ট স্টাডি গাইড হতে চলেছে। মানে কি করে কম খেটেও একটা ফাটাফাটি রেজাল্ট করা যায়, সেই স্ট্র্যাটেজি নিয়েই আমরা কথা বলবো। তো চলো শুরু করা যাক। এই প্রশ্নটা মনে হয় প্রায় সবার, তাই না? পরীক্ষার যত কাছে আসতে থাকে ততই মনে হয়, আরে বাস, এত বড় সিলেবাস শেষ হবে কি করে? এই ভয়টা কিন্তু খুবই স্বাভাবিক। তবে এর একটা সমাধানও আছে। আর সেই সমাধানটা আর কিছুই না, স্মার্ট স্টাডি। মানে গাধার মতো খেটে পুরো বই মুখস্থ করার কোনো দরকারই নেই। বরং একটু কৌশল করে পড়লেই কিন্তু শুধু পাশ করা না, দারুণ নম্বরও তোলা যায়। আমাদের আসল টার্গেটটা কি? কম পড়াশোনা করে বেশি নম্বর পকেটে পড়া। আচ্ছা, চলো প্রথমে ল্যাঙ্গুয়েজ বা ভাষার বিষয়গুলো নিয়ে কথা বলি। বাংলা আর ইংরেজি দুটোতেই ভালো নম্বর তোলার জন্য কিন্তু স্ট্র্যাটেজিটা একটু আলাদা। কি সেই কৌশলগুলো? চলো দেখে নেওয়া যাক। দেখো, এখানে আমাদের লক্ষ্যটা একদম পরিষ্কার। বাংলা কিন্তু একটা দারুণ স্কোরিং সাবজেক্ট, তাই এখানে আমাদের টার্গেট থাকবে যত বেশি সম্ভব নম্বর তুলে নেওয়া। আর ইংরেজি, ওটাতে তো অনেকেরই একটু ভয় ভয় করে, তাই না? তাই ইংরেজিতে আমাদের টার্গেট হবে একটা সেফ জোন বানানো, মানে পাশ নম্বর নিয়ে যাতে কোনো টেনশনই না থাকে।
বাংলাতে ভালো নম্বর পেতে চাও? তাহলে শোনো। ১. টেক্সট বইটা একদম খুঁটিয়ে পড়ো, বিশেষ করে ওই ১ নম্বরের ছোট প্রশ্নগুলোর জন্য। ২. কোনি উপন্যাসটা কিন্তু মাস্ট, ওখান থেকে একটা ৫ নম্বরের প্রশ্ন আসবেই, তাই কোনি আর ক্ষিতীশ সিংহ চরিত্রটা ভালো করে রেডি রাখতেই হবে। ব্যাকরণের জন্য শুধু সমাস, বাক্য আর কারক, এই তিনটের ওপর ফোকাস করো। আর হ্যাঁ, রাইটিংয়ের সময় নোটিসের বদলে প্রতিবেদন বা রিপোর্ট লেখায় জোর দাও, দেখবে নম্বরটা সহজে উঠবে।
এবার আসি ইংরেজিতে। একদম ভয় পাবে না। বইয়ের সিন প্যাসেজগুলো থেকে ২০ নম্বর তো প্রায় হাতেই আছে। আর আনসিন প্যাসেজ, ওটার জন্য শুধু কিওয়ার্ড মেলানোর টেকনিকটা শিখে নাও। রাইটিং স্কিলের জন্য শুধু ফরম্যাটটা মাথায় রাখলেই কেল্লাফাতে। তার সাথে আর্টিকেল, প্রেপোজিশন আর ফ্রেজাল ভার্বসগুলো যদি একটু রিভাইজ করে নাও, ব্যাস, সেফ জোন রেডি। ভাষা তো হলো, এবার চলো সেই সাবজেক্টটার দিকে যাই যেটার নাম শুনলেই অনেকের বুক কাঁপে, অঙ্ক। কিন্তু বিশ্বাস করো, মাধ্যমিকে অঙ্কে পাশ করাটা আসলে সব থেকে সোজা। কিভাবে? চলো দেখে নি। আর এটাই হলো আসল কথা, অঙ্কে শুধু পাশ করার জন্য পুরো বইটা শেষ করার কোনো দরকারই নেই, একদমই নেই। শুধু বেছে বেছে কয়েকটা চ্যাপ্টার করলেই পাশ নম্বরটা আরামসে চলে আসবে। হিসাবটা দেখো কি দারুণ সোজা। জ্যামিতির উপপাদ্য থেকে ৫ নম্বর একদম কনফার্ম, সম্পাদ্য বা কনস্ট্রাকশন থেকে আরও ৫, আর রাশিবিজ্ঞানের ওই যে গড়, মধ্যমা, ওজাইভ সহজ অঙ্কগুলো আছে, ওগুলো করলেই ৮ থেকে ১০ নম্বর। তার মানে কি দাঁড়ালো? শুধু এই তিনটে জিনিস ভালো করে করলেই ২০-এর বেশি নম্বর কিন্তু তোমার পকেটে।
অঙ্কের ভয়টা তো গেল, এবার চলো সায়েন্স গ্রুপের দিকে এগোনো যাক। ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্সেও কিন্তু একটু স্মার্টলি পড়লে দারুণ রেজাল্ট করা সম্ভব।
তবে হ্যাঁ, এই দুটো সাবজেক্ট পড়ার স্ট্র্যাটেজি কিন্তু একেবারে আলাদা। ফিজিক্যাল সায়েন্সে বুঝলে ছোট প্রশ্ন মানে এমসিকিউ আর এসএকিউতে প্রচুর নম্বর থাকে, তাই ওগুলোর ওপর জোর দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর লাইফ সায়েন্সে ওখানে আসল খেলটা হলো ছবির। ডায়াগ্রাম বা ছবিগুলো ভালো করে প্র্যাকটিস করতে পারলেই কিন্তু অনেকটা এগিয়ে থাকা যাবে।
ফিজিক্যাল সায়েন্সের জন্য বলি, সবার আগে পরিবেশ, গ্যাসের আচরণের মতো সোজা চ্যাপ্টারগুলো শেষ করে ফেলো। আলো বা চলতড়িতের মতো কঠিন চ্যাপ্টারগুলো থেকে সব না পারলেও অন্তত ডায়াগ্রামের V is equals to IR এর মতো ছোট ছোট ফর্মুলাগুলো দেখে রাখো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হলো টেস্ট পেপার থেকে ১ নম্বরের সব প্রশ্ন সলভ করে ফেলা, এটা মাস্ট।
আর লাইফ সায়েন্সে মাত্র একটা জিনিসে এক্সপার্ট হতে পারলে ৫ নম্বর কিন্তু একেবারে হাতের মুঠোয়। আর সেই জিনিসটা হলো পরিষ্কার করে ছবি আঁকা। নিউরন, প্রতিবর্ত চাপ আর মানুষের চোখ, এই তিনটে ছবির মধ্যে একটা পরীক্ষায় আসবেই, এটা ধরে রাখো। এর সাথে জেনেটিক্সের চেকারবোর্ড আর উদ্ভিদ প্রাণী হরমোনের পার্থক্যগুলো যদি রেডি করে রাখো, তাহলেই দেখবে লাইফ সায়েন্সে দারুণ স্কোর করাটা কত সোজা।
চলো, এবার একদম শেষে চলে এসেছি, সোশ্যাল সায়েন্স। ইতিহাস আর ভূগোল, এই দুটো সাবজেক্টে একটু টেকনিক্যালি পড়লে কিন্তু ম্যাক্সিমাম নম্বর তোলা যায়। ইতিহাসে একটা কমন প্রবলেম হলো ওই ৮ নম্বরের বড় প্রশ্নগুলো অনেক সময়ই কমন আসে না। তাই ওটার পেছনে অহেতুক সময় নষ্ট না করে আমাদের সুযোগটা অন্য কোথাও খুঁজতে হবে।
আর সেই আসল সুযোগটা লুকিয়ে আছে ২ আর ৪ নম্বরের প্রশ্নগুলোতে। চ্যাপ্টার 2, 3 আর 4, এগুলো থেকে ছোট প্রশ্ন সবচেয়ে বেশি আসে। উত্তর লেখার সময় চেষ্টা করবে পয়েন্ট করে লিখতে, তাতে নম্বর ভালো ওঠে। আর ম্যাপ পয়েন্টিংটা তো আছেই, ওটা প্র্যাকটিস করলে তো আর কথাই নেই। ভূগোলে কিন্তু একদম 10-এ 10 পাওয়া একদম সম্ভব। আর সেই নম্বরটা তোলার সবচেয়ে পাকা জায়গা কোনটা জানো? Map pointing.
Map পয়েন্টিংয়ের সাথে সাথে ফিজিক্যাল জিওগ্রাফি থেকে নদী, হিমবাহ আর বায়ুর কাজের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো ছবি এঁকে প্র্যাকটিস করবে। আর ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে কৃষিকাজ, যেমন ধরো ধান, গম, চা চাষ, এই টপিকগুলো খুব ইম্পর্ট্যান্ট। এই দুটো পার্ট আর ম্যাপ পয়েন্টিং, ব্যাস, ভূগোলের প্রস্তুতি প্রায় কমপ্লিট।
তো সব সাবজেক্টের স্ট্র্যাটেজি তো জানা হয়ে গেল। এবার চলো পরীক্ষার ঠিক আগের মুহূর্তের জন্য কিছু গোল্ডেন টিপস নিয়ে নিই, যেগুলো কিন্তু সব সাবজেক্টের জন্যই কাজে লাগবে।
কয়েকটা কথা মাথায় গেঁথে নাও। এখন নতুন কিছু পড়ার একদম দরকার নেই, বরং টেস্ট পেপারে ছোট প্রশ্নগুলো সলভ করো। পরীক্ষার খাতায় পরিষ্কার করে পয়েন্ট করে লিখবে, কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না। আর হ্যাঁ, লাস্ট 2 বছরের কোয়েশ্চেন পেপার বাদ দিয়ে তার আগের বছরের প্রশ্নগুলো একবার কোক দেখে যেও। তো এই স্মার্ট কৌশলগুলো যদি ঠিকঠাক কাজে লাগাতে পারো, তাহলে মাধ্যমিকের ভয়কে কিন্তু জয় করা কোনো ব্যাপারই না। এখন শুধু দরকার একটু কনফিডেন্স আর ঠিকঠাক প্ল্যানিং। তোমাদের প্রস্তুতির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।